الرحمن الرحيم. قل.
নাড়া দেন, নাড়া দেন, গরম তো।
মাখায় রাই লবণ মাখাইছো?
না, লবণ দেয় নাই, লবণ দিয়ে
লবণটা দিয়ে লাই না লবণ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করলাম, আর হচ্ছে রান্নাবান্নার আয়োজন থেকে শুরু করা হয়েছে। তো আগামীকালকে হচ্ছে মেঘতালা আপু চলে যাবে, তার জন্য আজকে হচ্ছে বাড়িতে মিলাদের আয়োজন করা হবে, তার জন্য সবাই রান্নাবান্না নিয়ে খুবই ব্যস্ত। তো আজকে মিলাদের জন্য আর বাড়িতে হচ্ছে মেহমান আসবে, সবাইকে দাওয়াত করা হয়েছে। তো তার জন্য আজকে কি কি আয়োজন করা হয় সবকিছু কিন্তু এই ব্লগে থাকবে, অবশ্যই আপনারা দেখবেন। তো ফার্স্টে হচ্ছে গরুর মাংস দেখাই। এই যে দেখেন গরু, গরুর মাংসগুলো হচ্ছে এখন ছোট ছোট পিস করে নেবো কাইটা। এটা দিয়ে হচ্ছে বুটের ডাল দিয়ে রান্না করা হবে। আর এপাশে হচ্ছে ভাবি পেঁয়াজ কাটতেছে, আর এদিকে এই যে কাঁচা ক্লোজ ক্লোজ দেখা। তো এই হচ্ছে গরুর মাংস, আর এদিকে হচ্ছে পেঁয়াজ কাটতেছে, আর এদিকে আছে বোত্তা শাক আছে, এটা রান্না করা হবে। আর এখানে আছে লাউ, লাউ কাইটা রাখছে, এটা ভাজি করব। আর সাথে আছে ইলিশ মাছ ভাজা, এখনো পর্যন্ত কিন্তু ভাজা হয় নাই, ভাজবো, তার জন্য এটা মশলা দিয়ে মাখিয়ে ঘরে রাখা হয়েছে। আর এদিকে আমার মা হচ্ছে বুটের ডাল সিদ্ধ করতেছে, আর মাটির চুলায় আজকে সব রান্না বান্না হবে।
মজা করে খেতে, খুব টেস্ট।
ক্যামেরা দিয়ে খাওয়ার কথা দিয়ে দিতেছে। খা খা, পেট ব্যথা করব পরে।
এই সাইজ করবো না, এই এই সাইজ করবো না,
একটা মাংস কেটে তিনটা ভাগ করে দিই।
মাংস দিয়ে দুনিয়ার বড়, এই যে দেখেন
বুটের ডালের মধ্যে ছোট ছোট করে দিলে মজা হয়।
এই সাইজে ঠিক আছে,
নরমটাই ভালো। এটা সকাল থেকে এই পর্যন্ত হয়ে গেছে দেখো। এটা কালকে সকালে যদি কই পাক করবো তো খাইয়েই যাইতাম
না। আমাদের সকালের আশা
খেলে দেবো দুপুর হইয়া।
না না না, সকাল
এটাই ভালো, খাওয়ার শহরে পাক হইব, রাত্রে খাবো
না খেয়ে যাবো
সকালে না খেয়ে
কোনো রকম নাস্তা খাবো।
নিয়ে আইছে না, কলসে পানি আছে। এ হচ্ছে বুটের ডাল, বুটের ডাল দিয়ে আর হচ্ছে গরুর মাংস দিয়ে রান্না করা হবে।
রেখে দিছি,
রাখছি অল্প করা। আর এই পাশে হচ্ছে ভাবি ইলিশ মাছ ধুইতাছে, ইলিশ মাছ ভাজবো। আর এদিকে হচ্ছে বুটের ডাল কিন্তু সিদ্ধ করার পরে অনেকবার এইগুলা অনেকগুলা হয়ে যায়, এই জন্য হচ্ছে বড় পাতিলায় বসাইছি। এখন এটা হচ্ছে সিদ্ধ করবো আগে।
আমরা খাই না, কেউ খাই না, আমি খাবো।
না, আমার রাখেন বাগে।
না দেন দোকান থেকে।
আর সাদিয়া কেউ না পারলে আমার মাথায় উঠাই দিয়েন।
ভাবি আগে দিয়ে
মোবাইলটা একটু দেন, ধরেন একটু খাইছেন বহুত, আর আর খাওয়া লাগবো না।
মাছ তো কয় যাম না, আপনারা এখন বাসে যাবো তাহলে একলা
মাছ যাইবো কেডা?
মাছ ওদের হসুর যায়, মাছ কি বাইতে
ওই নামের ওষুধ দুদিন পর আর থাপড়াইব তোর। তো পিছে খারাপ আমি জানি, জানো খারাপ হলে কিছু আমি কেউ ডরাই।
বিয়ে বেতে দাওয়াত খেতে জায়গা যায় না, একলা
বিয়ে বেতে একলা একলা দাওয়াত খেতে জায়গা মাওনা
দাওয়াত খেতে জায়গা বিয়ে বেতে।
জামাই ওই যে চুপ পাইয়া হাসুর আর জামাই ইয়া হসুরে কইছে যাইেন গা,
এ লেগা হাসুর যাইবো না।
কদ্দুর আবার দাওয়াত রাখছি, আবার বাস কইতে না খাইয়া গেলে গোসা হয় অনেক। যা গোসা করবি কি আরে একবেলা খাম।
এই যে রোদ না নাকি
মাইক মানুষের তো চা ছাড়া লবণ সহজ।
গোলালু দিয়া অল্প একটু নুরে রেখে
গোলালু দিলে না মিষ্টি না রান্ধো লাগে ওই রান্ধো লাগে না।
তোমার পাউডার
এই দোকান থেকে নেন।
ওই দোকানদার বলবে তোমার তোমার এনে খারাপ
একদিন ব্যস্ত নাই বাবা, দোকানদারের ব্যস্ত বছর বছর ওরা কাস্টমার বান্ধা গেছে।
বাবা এদিকে আয়ো না, তোমার গোসল করাইতে
এ না এ না এ না যাবাতে দিয়ে এদিকে আয়।
আর গোসল ছাড়া উপায় নাই।
আল্লাহ আপনি মামারে নিয়ে যাবে কই আই
তুমি দিয়ে বাজা দিতেছ জানি
কে খেদা লাগে নাই। তা ভাত হয়ে গেছে, তা ভাত চড়াইছে আবার।
কানগুলো গজে করছেন কি ওর? বাবা পড়ছে।
আমার না
কে? হ্যাঁ, কাজিরা জান লাগবো কে? কাজিরা কি খেত? কি এর খেত? ও হুম, এদিকে এদিকে। তো এদিকে হচ্ছে আমি ইলিশ মাছটা একটু হালকা ভাজা দিয়ে নিচ্ছি, আর এদিকে হলো মাছটা এখন বোনা করুন।
পানি তো আছে। তোমার মেয়ে খুশি
হ্যাঁ যাও, ওই তো তোমার আপু আছে, দেখো তোমার আব্বাই কই, যাও দেখো গাদি।
না, ওর আব্বাই গেছে টাকার মনে ওই ওর বোনের মনে হয় খাওয়াই গেছে। নামিয়া।
আনালে আমি খাই খেয়ে গা এই কল্লাটা কি আমি গা বালি গুনাম দিই কেলে দিই।
মাংস পরে এখন এই করুম না। তো এই হচ্ছে ইলিশ মাছটা এই যে ভুনা করলাম কিছু টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়া, তো হয়ে গেছে গা। এখন হলো গরুর মাংস বসাইবো।
তাহলে চার কেজি আবার ডাল দেড় কেজি
না, তো পেঁয়াজ ভাজতে থাকি
তিন এক কেজি তিন পা
কাঁচামরিচ সহ দিয়ে লাগি দিয়ে দাও।
দেও।
খুচুন কি এটাই না বড় খুচুন আছে?
এটা আমাকে বাড়ি। রাহো
জামা জমা ধরো
না, জামা ধরো
এক গোজা দাও।
লবণ দিছে
দিছি, লবণ দিছি।
পাঁচটাই বলে লাভ হইছে।
তুমি এলাচ দাও আর ছালগুলো দাও।
দিছি
এলাচ দিছো?
সবই
চলা চলা দিয়ে দাও।
চলা রে।
দুই বাবুসি বইছি আজকে রানতে,
দেখি কেমন হয়।
রান্দাই যদি খারাপ হয় একটু শুরু করতা
বড় করলে হালাই দেওয়া যাইব বাসছে। একটু গুঁড়ো করো না, ওটা বড় বড় করে দিলে মানে হালাই দেওয়া যায়।
আর একটু দাও।
গুঁড়ো করলে কেমন লাগে? নাই ধরস না।
কবে থেকে? কালকে থেকে নাকি?
শুরুতে বলছি জানুয়ারি থেকে পোলা বানাই যায় না, তিন চারজন করে আহে না। আপনারা সবাই যদি না পারান তাহলে ওইব কেমন?
পারাম তো এটা পঞ্চাশ টাকা করে মানে সরকার।
হ্যাঁ, সরকার থেকে।
ও এটাই মনে হয় মাথারে বউ করলো আমারে, ছাত্র ছাত্রী নাই সব গেছে গা পঞ্চাশ টাকা মাস। আমাকে পঞ্চাশ টাকা মাস হয় কেমন? তখন সরকার থেকে এই করবো।
মানুষ বেশি থাকলে সরকার
জিরাটি দাও তোমার।
স্কুলে নাই
না, আমার বাড়িতে এই যাইতে এই দেখে
না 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 যাইতো না।
রাজশাহী
ভালো
বিচাইছিলাম পাইনি নাই।
কাঁচামরিচ
এক পানি পুনি দা ভিজাই আঙ্গো ভাই, এটা ইনা দিছিল আমার,
এহে নাই
ওইটা সরাই দেন।
এটা ছিল না, এটা
নাই বিশ্বাস রাশি
যাই হোক বাবা ওহো
এত বেশি দিও না, মরিচ আরো লাগবে।
এই সেভেন আপ আনিস, নাহলে মজু আনিস।
ওইসে মশলা দুই আদা দেন।
দুইজন রানতে বইছে, আন্টি আর মায়।
এই জিনিসকে একলা রান্ধন যায়?
দেখ মু কেমন হয় আজকে।
কেমন হইব? কষ্ট করে রান্ধাছি, যদি খারাপই কস।
বাবুসির মতো বাবুসি কয় কি আপনারা রান্না যতই খারাপ হোক সবাই খায় করবেন না ভালোই হয়েছে। আর বাবুসি যদি রান্না একটু উনিশ বিশ হয় তো যে কোন বাবুসি রাঁধছে রে ভালো হয় নাই।
মিফতাহ অনুষ্ঠান না রান্নাটা ভালো হয়েছে।
হ্যাঁ
হাসি খাইছে পায়েস কি খালি অনকে হাসির গাছকে পায়েস খাওয়ান বের কর। আর সবাই দুই গ্লাস তিন গ্লাস করে পায়েস।
এলা কথা নি পানি দাও, আমি এলা ডাকিয়া দিই। পানি তাড়াতাড়ি টাইনা আটটু পানি দিয়ে দাও। না এডি খাও। হ্যাঁ তো এখানে হচ্ছে সবাইকে খাবার দাবার দেওয়া হইতাছে। এখানে আছে সালাদ, এখানে আছে বুলুর ডাল দিয়ে গরুর মাংস দিয়ে ইলিশ মাছ, আর এখানে শাক ভাজি দিও সাদিয়া, ভাজি তারপর ভাত। এখানে সাদিয়া এখানে আনতেছে আস্তে আস্তে সবাই বসবে খাওয়ার জন্য।
দি ভাত।
ভাতই তো আনো নাই।
মাছ মাছ পাঁচ মিনিট জায়গা কেন
আমার বিয়ের মুখটা কালে দেখা যায় না। দেখি দেখি বিয়াই, এই যে বিয়াই একটু টুপিটা খোলেন দেখি। মানুষের কি জবাব দিম, কইব টুপি পরাও কেডা? পর্দা করে পর্দা।
কামড়াইয়া
শাক রাত্রে শাক সবজি।
সকালে তো মামুন ভাই যাইব গা, তোমরা তো কানতে কানতে হাত ফেল খাইবা কোন সুম।
নিয়েই খাইতে পারবো।
ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. إن الله آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
তোমার মামা থাকবে না, তোমার মামা থাকবে না।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم أتوب إليه. لا حول ولا قوة. এবং তার মা অসুস্থ, আল্লাহ শেফা দেন, আল্লাহ তাআলা যেন তার গুনাহগুলো ক্ষমা করে দেয়। আরো যত মুরব্বিয়ানে কেরাম, আমাদের আত্মীয় স্বজন, এই মহল্লা যারাই মারা গেছে আল্লাহ তাআলা সবাইকে ক্ষমা করে দেন। মুরব্বী যারা পয়সা আছে আল্লাহ তাআলা যেন সবাই এক হায়াত দিয়ে দেন। সবার জন্য দোয়া করবেন, বিশেষভাবে আপনারা আমার নানির জন্য একটু দোয়া করবেন। তার খুব কষ্ট, কষ্টের একটা জীবন তিনি এখন ইয়ে করতেছেন। একটা মানুষ যদি হাঁটতে না পারে। وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب يوم القيامة وقنا عذاب الصراط وقنا عذاب الجهنم.
আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরা সবাই পড়ি আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
কামা রব্বায়ানি সগীরা।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমি গুনাহগার বান্দা, তোমার প্রিয় বান্দাদেরকে নিয়ে, মুরব্বীদেরকে নিয়ে, হাফিজে কোরআনদেরকে নিয়ে, নাবালেক মাসুম বাচ্চাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে ভিক্ষুকের ন্যায় হাত উঠাইছি। আয় আল্লাহ তাআলা, হাত উঠানোর পূর্বে কালামুল্লাহ শরীফ থেকে ছোট ছোট সূরাগুলো তেলাওয়াত করেছি। তোমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করেছি। আমরা গুনাহগার, সেই জন্যে তওবা ইস্তিগফার পাঠ করে তোমার কাছে হাত উঠাইছি। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আমাদের ভুলগুলো ক্ষমা করে দাও।
হেডলক
তরকারি বাড়ছে, ভাত হয়েছে।
হুম, না ভাত হইতে একটু দেরি।
হ্যাঁ তাহলে
এটা কি কি একটু দেখান, বলেন।
ভাত, মাছ, শাক ভাজি, সালাদ, আর এক পাশে আছে পোলাও ভাত, আর সাদা ভাত, গরুর মাংস দিয়ে আলু।
হুম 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 আচ্ছা ঠিক আছে। মানে কাজের ব্যস্ততার কারণে কিছু করতে কইতে পারতেছেন না।
এই খাবার একটু রেডি সেটি দিবেন।
এদের কত
এদের কমপ্লিট হয়ে গেছে, আঙ্কেল উড়ি নিল আটটা। নাড়া দেন, নাড়া দেন, গরম তো।
হুম, গরম লাগা দিব সারা।
হুম, কেবল রান্না করছে
হুম,
এটা দিয়ে লাগা দেন।
আচ্ছা হইছে, সমস্যা নেই। তরকারি আছে এই সাইডে, হ্যাঁ আমরা দেন
যার ভাত লাগে একটু আগে দিন।
শীতের দিন আছে, গরম ভাত খেতে ভালো লাগবো।
মাঝে ওই তরকারি বলটা দিয়ে দেন, দিয়ে দেন,
মামা। এ ধরেন।
বলে ওটার মধ্যে ময়লা গাড়িটার মধ্যে তুমি গাড়ি হুন্ডম করো।
দেন দেন
তুমি এই রাস্তা না হরা, এই যে আরো খারাপ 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 আস্তে আস্তে রাখো।
বেশি করে দেন।
যাও তোমার আম্মুর বলা যাও, আমার বাবার খুঁজতেছে, আমি আস্তে আস্তে খাইতে থাকি, আমি ঠান্ডা ঠান্ডা। আমার হাতে ময়লা। হ্যাঁ, তোমার জুতা, এই তোমার জুতা।
ওই বলের ভাত মনে হয় ঠান্ডা, ওইটা একটা দিতেন।
তরকারি আবার দিয়ে দেন।
আমি খাওয়াই দিবে।
তো আজকে হচ্ছে বাংলাদেশের শেষ দিন মিফতাহুলের আব্বুর, আর আজকে হচ্ছে মাসুদ গো বাসায় দাওয়াত খেতে আসছি আমরা। মাসুদ গো বাসায় এর আগে অনেকবার বলছে, কিন্তু খাওয়ার মতো সুযোগ হয় নাই। ভাবছিল যে না খাইয়েই চলে যাইব সৌদি আরব, কিন্তু ধইরা বাইন্দা নিয়ে আসছে আজকে। তো আমাদের বাড়িতেও অনেক আয়োজন চলতেছে, মিলাদ পড়ানো হবে, তার জন্য রান্না বান্না করতেছে। তো সবাইকে বসাই রাইখা আমরা আসছি খাওয়ার জন্য।
এটা খাইতে চাইছো না? এটা আজকে খাইবা তুমি। হ্যাঁ,
আজকে আমরা সবাই আসছি। আদিয়ান গেল গা কইয়া খাইতে, আর আয়সা দেখি আপায় অনেক কিছু রান্না করছে। এই যে এদিকে ইলিশ মাছ, আর এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, এটা হচ্ছে রোস্ট রোস্ট,
এডি কি?
রোস্ট।
ওইটা আছে গরুর মাংস,
এডি করছো তাই?
হুম।
ওইখানে আছে মাছ, তারপর আছে কলই শাক, বেগুন ভাজা।
হাই।
ওকে আড্ডা খাইব নি পোলাপান হলো।